আসসালামু আলাইকুম দর্শক, আজকে বগুড়া দুপচাঁচিয়া হাটের কিছু সেরা সেরা আরিয়া গরু দেখাবো ইনশাল্লাহ, একেবারে হাটের সেরা।
ওটাই কিনে নিয়ে যাও আড়াইশো
দাম দর হচ্ছে, দাম দর করা দেখাবো ইনশাল্লাহ, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া দেবো ইনশাল্লাহ।
দাম করবে মাঠে মাঠে এক করে বিশ হাজার টাকা কমাতে
একটু কথা বলবো, কত দাম চাচ্ছেন?
দাম চা সাড়ে তিনশো,
সাড়ে তিন লক্ষ। কাস্টমার দাম দিচ্ছে মনে হয় কেমন?
মাত্র আড়াইশো।
একেবারে এটার ওজন কেমন আছে মহাজন?
ওজন আছে বারো মন।
ইস, বারো মনের গরু আড়াইশো।
কি করবেন বস,
হ্যাঁ, অনেক আমদানি হয়েছে, বেচা বিক্রি আলুর দামে দাম।
আলুর দামে দাম,
একটু দেখা একটু দেখায় দর্শক, দেখানোর চেষ্টা করতেছি।
গরু খালি
বারো মন মাংস হবে, আপনারা দেখবেন একটু দেখে শুনে তারপরে কমেন্ট করবেন। হয়তো খোঁজ করে একটা কমেন্ট করবেন যে ভাই আপনাদের ওখানে কি পানির দামে গরু বিক্রি হয়? তো মাঝে মধ্যে এমন হাট এমন দিন যায় পানির দামে গরু কেনা বেচা হয়। হ্যাঁ, তো এগুলো তো অল টাইম হয় না। যেখানে একটা বিশাল আছে আজকে বিশ সুটাল, মানে কি বলবো, বিশাল বড় বড় দেহের সার গরু নিয়ে আসছে এই দুপচাঁচিয়া ধাপের হাটে। ভাই এটার দাম কত রাখছেন?
চাওয়া তিনশো তিরিশ,
তিন লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাইয়া?
কাস্টমার বলে দুইশো তিরিশ চল্লিশ
দুই লক্ষ তিরিশ, যার যেরকম পড়তা। হ্যাঁ, তা টার্গেট দিবেন কতর মধ্যে বেচা কেনা করা যাবে?
ভাই টার্গেট দুইশো,
দর্শক ভাই একটা টার্গেট নিচ্ছে, কাস্টমারের কথা বলতেছে, ওই জন্য আর বেশি কথা বললাম না। মার্শাল্লাহ, যতদূর টার্গেট চাচ্ছে একটা কতর মধ্যে কেনা বেচা
ভাই দুইশো ষাট হলে বেচবো।
বুঝতে পারছি। দর্শক ভাই দুশো ষাট একটা টার্গেট নিয়ে আসছে। আমরা প্রত্যেকটা ফ্রিজিয়ান গরুর দাম জানবো, যেগুলো হাট সেরা, যেগুলো হাট সেরা প্রত্যেকটা দাম জানবো ইনশাল্লাহ। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করে অন্যদের মাঝে দেখার সুযোগ করে দেবেন। দর্শক মানে দেখছেন কিন্তু এরকম সুটাম দেহের এত বড় বড় গরু আমাদের জয়পুরহাট নতুন হাটও আমদানি হয় না। ভাইয়া দাম কত রাখছো এটার?
চাওয়া তিন লাখ বিশ,
তিন লাখ বিশ হাজার। কাস্টমার দাম দিচ্ছে কেমন ভাইয়া?
আড়াইশো ষাট,
দর্শক আড়াই লক্ষ দুই লক্ষ ষাট দাম দিচ্ছে। এই যে এর যে গর্দনে আমি হাত দিতে পারতেছি না, এর গর্দনাত মার্শাল্লাহ আধা মন মাংস হবে, এত বড় গর্দন। ছোট ভাই মাংসের আইডিয়া নিলাম না, মাংসের আইডিয়া হয়তো ভাই দিতে পারবে না, তারা আমার আইডিয়া নিতাম। দেখেন এগুলা হাতি লড়াচড়া করতেছে হাটের মধ্যে, হাতি এগুলা দাম জানি এটার। মাংসের গরু কিনেন ভালো হবে আমার বিশ্বাস, ঠকবেন না। বড় ভাই কত দাম চাচ্ছেন এটার?
সাড়ে তিনশো,
কাস্টমারে কত বলে? কাস্টমার দুই লক্ষ ষাট সত্তর বলছে।
দুইশো ষাট সত্তর।
দর্শক সাড়ে তিন লক্ষ দাম রাখছে, দুই লক্ষ ষাট সত্তর।
ভাই আলু আর গরু এক, তাহলে আজকে বোঝা গেল আজকের বাজারে আলু আর গরুর বাজারে এক।
আলুর দামে গরু।
হ্যাঁ, তো একটা ওজন চাচ্ছি কত মন হতে পারে? কত মন?
বারো মন। বারো
বারো মন। দর্শক বারো মন হবে। ছোট গরুর বেচা কেনা বেশি দর্শক, আমি দেখলাম যা বড় গরু নেওয়ার মতন পার্টি কাস্টমার নাই, অনেক কম।
দুশো টাকা কেজি।
হ্যাঁ অনেক কম। হ্যাঁ বড়
দুশো টাকা কেজি বলে।
বড় গরুর পার্টি নাই দর্শক, বড় আড়া যারা নিয়ে আসছে ভাইরা সবাই মাথা হাত, বেচা কেনা হবে না আজকে। এ কত দাম চাচ্ছেন এটার?
সাড়ে চারশো।
সাড়ে ওরে বাবারে, এই এই ওগুলার দাম চাচ্ছে সাড়ে তিনশো, আপনাকে আমরা সাড়ে চারশো চাচ্ছেন, কিন্তু বুঝতে পারলাম না।
ভালো গরু।
ও বুঝতে পারছি দর্শক, ভাইয়ের টাইপের ভালো মহাজন, জানি না আমি তো ভিডিও করি, তো কাস্টমার কেমন দাম দিচ্ছে?
দুইশো আশি নব্বই।
যার যেরকম পর্তা দর্শক, যার যেরকম পর্তা দাম দিচ্ছে ভাই, যদি দাম চাক দাম চাওয়া লাগবে চাচ্ছে, আপনার দাম তো সাপেক্ষে নেবেন। এগুলো হাতিগুলো সারে আসলাম, একটা হাতির দাম বল করতেছি, শরমে আর দাম করবে মনে যাচ্ছে না আমাকে, নয় এরকম দাম চাচ্ছে। এই যে এগুলা বের কি হাতি? হ্যাঁ এটা কি গরু না হাতি নাকি বোঝা পারতেছি না। বড় ভাই একটু কথা বলি, বড় ভাই হ্যাঁ কত দাম চাচ্ছেন? সাড়ে ছয় লক্ষ চাওয়া দাম। কাস্টমারের দাম দিচ্ছে কেমন ভাইয়া?
দাম ওই জায়গা পাঁচ ভেঙে দাম দিচ্ছে।
পাঁচ ভাঙ্গে দাম দিচ্ছে তাই না? দর্শক একবারে হাতি বললে বলা, দেখায় একটু, দেখায় দেখায়। আকটানে যাওয়া যাচ্ছে না, দাম হচ্ছে আকটানে যাওয়া মুশকিল, দাম তো দূর করার দামই। হ্যাঁ এ কি রে এটা রে? হ্যাঁ এটা কি নিয়ে আসছে রে এটা রে? মাথা তো ঘুরে যাচ্ছে রে। এই গরুকে এ ভাই রে, এটা এটা তো রাখার মতন জায়গা লাগবে ভাই, এটা তো আপনার গোয়ালে ছিল না, বাসায় ছিল না, কোন জায়গা ছিল?
গোয়ালে গরু তো
হ্যাঁ এত বড় গোয়াল ভাই, এটা মানে কোন জায়গা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঘরের মধ্যে তাই না ভাই?
ঘরের মধ্যে রাখছে,
কি খাওয়া দাওয়া করাইছেন ভাই?
ফিট খাচ্ছে, ফিট মানে আটা আটা ভুসি এলাই খাচ্ছে।
মানে হ্যাঁ খাদ্য জাতীয় যে খাবারগুলো জি লিখেছিস, পছন্দ হয়েছে ভাই। হাটের মধ্যে একেবারে সেরা দানব একটা দেখালাম দর্শক, দানব দেখালাম, দানবের ছবি উঠাতে পারলাম না, তো দানবের দাম দর সঠিকটা ভাই বলতে পারতেছে না, একটু ভেতরে যায় দাম দর জানবো আমরা ইনশাল্লাহ। পাঁচ লক্ষ ভাঙে দাম করতেছে কাস্টমারে। এই যে আমার বগুড়ার মহাজন সব এটি চলে যাচ্ছে, ওই দাম করা যাচ্ছে না, এই যে সব বগুড়ার মহাজন এগুলা। তো আজকে মনে হয় কতগুলো নিয়ে আসছেন একটু বলবেন? আর এ গরু বেচা বিক্রি কিন্তু করা পারছেন?
দশটা এখনো বেশি পাইনি ভাই।
এই যে এইটার দাম কত চাচ্ছেন বলেন তো?
এটার দাম তো দুশো ষাট ভাই।
দুই লক্ষ ষাট দাম চাচ্ছেন। বেচা বিক্রি বলেন কত হলে বিক্রি করা যাবে?
আড়াইশো হলে বেঁচে যাবে।
আড়াই লক্ষ হলে বিক্রি। দর্শক ভাই বগুড়া থেকে একটা মহাজন বলছে, ভাই বল মহাজন মানে ছোটো মোটো একজন ভালো মহাজন, তো ভিডিও করি জয়পুরহাট জেলাতে ভাই, পাঁচবিবি হাটে ভিডিও করি আমি, একটা আইডিয়া নিলাম আমি, আইডিয়া। আমরা কোথায় যাব ভাই একটু ভিডিও দাম জানা পারতেছি না। এই যে চলে আসলাম হাতির কাছে। ওরে দাদা রে কি হাতি রে এটা রে, পরে দেখবো নি ভাই।
ভিডিও করা যাবে না ভাই। এটা এটা এটার দাম কত যাচ্ছেন ভাই? এটা
ভাইয়ের দাম চাও সাড়ে তিন লাখ ভাই।
সাড়ে তিন লাখ কাস্টমার বলছে ভাই,
না ভাই, দাম বলছে দুইশো আশি ভাই।
দুই লক্ষ আশি বলছে। এটা ওজন কেমন আছে ভাইয়া?
ভাই তাও বারো মন ওজন আছে ভাই।
বারো মন। দর্শক দেখা পাচ্ছি না, বিশাল বড় গোলে এগুলা, কিন্তু দেখার মতন ক্যাপাসিটি নাই। সামনে আসলে পিছনে যেতে পারবেন না, পিছনে গেলে সামনে আসতে পারবেন না। ঠিক না? ঠিক না? অনেক দর্শক অনেক দর্শক ভিডিওটা কমেন্ট করে তো যে ভাই খালি সামনে দেখাচ্ছেন, পিছনে দেখাচ্ছেন না।
হ্যাঁ বন্ধু, এ বন্ধু ঠিকই আছে।
যে ভাই আপনি যে খালি খুব কমেন্ট করলে হবে না, হাটে আসেন তারপরে বুঝতে পারবেন যে ভিডিও করা কি ঠেলা।
কত গরুর ভিড়, কত গরুর ভিড়।
কত দাম রাখছেন এটা বলবেন এটার?
এটা সাত দাঁত গরু ভাইয়া, এটা ষাঁড় গরু।
হ্যাঁ, আগে দাম বলবেন কত রাখছেন।
দাম চাচ্ছি দুই লাখ পঁচাশি।
বেশি হয়ে গেছে।
না না,
দেখেন আমার এই ভাইটার দাম কত রাখছে ভাই, কত দাম চাইলেন আপনি?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। আর আপনি দুইশো পঁচাশি। না ভাই, তো অনেক ছোট আছে না, মানে লিগাল কথা বলবেন, সমস্যা নাই।
না তাই তাই
যেন দেশে, হ্যাঁ দেশ বিদেশের লোক দেখবে তো, হ্যাঁ মানে যেটা লিগাল এটা বলবেন।
দুইশো দাম করতেইছে ভাইয়া।
দুই দুই লক্ষ বলছে তাই না দর্শক? দুই লক্ষ দাম বলছে ভাইয়ের কাছে, দিতে পারতেছে না ভাই। মার সেটা মার মার সেটা মার, আমাকে ভালো করে তোলো, হ্যাঁ লোকের ছবি তোলো, ভালো করে। মার সেটা মার, মাথা নষ্ট হয়ে যাচ্ছে। মার শালা, দাম দর জানা যাবে। আরে আর ওই।